এমডি ইয়াসিন নামে এক ভাই আমার কাছে প্রশ্ন করছে, ভাই কেমন আছেন, আমি মালয়েশিয়া আছি, আমার কাছে পনেরো লাখ টাকা আছে, একটা ব্যবসায়িক আইডিয়া দেন। ভাই পনেরো লক্ষ টাকা ইনভেস্টে আপনি একটি ব্যবসায়িক আইডিয়া চেয়েছেন, কিন্তু আমি আপনাকে পাঁচটি ব্যবসায়িক আইডিয়া দেব। যে পাঁচটি ব্যবসায়িক আইডিয়ার মধ্যে আপনি একটি ব্যবসা বেছে নিতে পারেন, যেটা ভালো লাগবে সেটা সম্বন্ধে আপনার এলাকায় যদি ওইরকম ব্যবসায়ী থাকে তাদের সাথে আলোচনা করে তারপর ব্যবসাগুলো করবেন। আমি নাম্বার ওয়ান যে ব্যবসায়িক আইডিয়া দেব সেটা হলে গিয়া আপনি একটি গার্মেন্টসের দোকান দিতে পারেন। আপনি পনেরো লক্ষ টাকা পুরোটা ইনভেস্ট না করে দশ লক্ষ টাকা ইনভেস্ট করুন। আপনার যে বাজার আছে সেখানে আপনি গার্মেন্টসের দোকান দিন, শার্ট প্যান্ট, তারপর হইলে গিয়ে গেঞ্জি, গার্মেন্টসের দোকানে যে মালামালগুলো থাকে, ধরেন মেয়েদের ওয়ান পিস, বোরকা, এগুলো মিলিয়ে ঝিলিয়ে আপনি যদি দশ লাখ টাকার মাল উঠাইতে পারেন, ছেলেদের এবং মেয়েদের দশ লাখ টাকার মাল উঠাইতে পারেন, আপনার ব্যবসা বারো মাস চলবে এবং ঈদে কোরবানিতে ডাবল আপনার সেল হবে। তো যারা গার্মেন্টসের ব্যবসা করে তারা কিন্তু বারো মাসই টুকিটাকি না সেল আসি। আপনি খুব কম শুনবেন যারা গার্মেন্টস দিয়ে লস খেয়েছে। কেননা আমাদের দেশে যে খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, এই চারটা ব্যবসার ভিতরে যে কোনো একটা ব্যবসা করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন এবং আপনার লস হওয়ার সম্ভাবনা খুব কম। কারণ বস্ত্র মানুষের সারা বারো মাসই প্রয়োজন আছে। তো আমরা যে ঈদে কোরবানিতে কিনি তা না, আমাদের সবসময় প্রয়োজন পড়ে। গেঞ্জি একটা নষ্ট করা হইলে গার্মেন্টস থেকেই কিনি, শার্ট একটা নষ্ট হলে গার্মেন্টস থেকে কিনি, জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট, এগুলো কিন্তু আমরা গার্মেন্টস থেকেই সংগ্রহ করি। তো আপনি গার্মেন্টসের ব্যবসা দিতে পারেন যেহেতু আপনি প্রবাসী। তবে হ্যাঁ, খেয়াল রাখবেন বাকি দেওয়া যাবে না, তাহলে ব্যবসা হবে না। দ্বিতীয় নাম্বার যে ব্যবসায়িক আইডিয়াটি দেবো সেটা হলো গিয়ে আপনি একটি মোবাইল অ্যাসেসরিজের দোকান দিতে পারেন। পাঁচ লাখ টাকার মোবাইল আর পাঁচ লাখ টাকার মোবাইল অ্যাসেসরিজ, যেমন ধরেন হেডফোন আছে, চার্জার আছে, তারপর হলে গিয়ে পাওয়ার ব্যাংক আছে, মোবাইলের কাভার, গ্লাস প্রোটেক্টর, এই ছয়টা আইটেম উঠাবেন। আর যে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় হলে গিয়া মোবাইলের ওই যে হেডফোন, ব্লুটুথ হেডফোন, এগুলো কিন্তু মানুষ প্রচুর চায়। তো আপনি এই মোবাইল অ্যাক্সেসরিজের যদি দোকান দেন, পনেরো লক্ষ টাকা ইনভেস্ট করলে মোর দ্যান এনাফ, মাসে চোখ বুজে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন যদি মানুষের সাথে ঠিকমতো কথা বলতে পারেন। তো মোবাইল অ্যাসেসরিজের দোকানটা আশা করি বুঝতে পারছেন। মোবাইলের হেডফোন, চার্জার আপনার এলাকায় অবশ্যই আছে, আপনি খেয়াল করে দেখেন। এই সমস্ত ব্যবসাগুলো কিন্তু লস হওয়ার সম্ভাবনা কম। তবে হ্যাঁ, এ ব্যবসায় একটু রিস্ক আছে, সেটা হলে গিয়া, আম, বাকি দেওয়া যাবে না, এটা প্রত্যেকটা ব্যবসায়ী। আর তৃতীয় নাম্বার যে ব্যবসায়িক আইডিয়াটি দেবো সেটা হলে গিয়ে আপনি একটি ফার্মেসি দিতে পারেন। আপনি যদি মোটামুটি কায়দায় একটি কোর্স করতে পারেন, যেহেতু চিকিৎসা ক্ষেত্র, ফার্মেসি আপনি যদি একটা গ্রামেও দেন আপনার ফার্মেসি চলবে। কারণ ফার্মেসি ব্যবসা কিন্তু খুবই জনপ্রিয় একটি ব্যবসা। এক কথায় বলতে গেলে গ্রামগঞ্জে দিলেও এই ব্যবসা লস হওয়ার সম্ভাবনা এক কথায় বলতে গেলে খুবই কম। আপনি দুই মাস তিন মাসের আপনি প্রবাসী, ওষুধ সম্বন্ধে জানেন না, একটি দোকানে তিন মাস কাজ করুন, আপনার পরিচিত কারো দোকানে খাটুন বা তিন মাস মেয়াদে একটি কোর্স করুন, দেখবেন আপনি ফার্মেসি সম্পর্কে অনেক কিছুই জেনে যাবেন, ওষুধগুলো চিনবেন। তো ফার্মেসির ব্যবসা করতে পারেন। চতুর্থ নাম্বার যে ব্যবসায়িক আইডিয়াটি দেবো সেটা হলে গিয়ে আপনি একটি হার্ডওয়্যারের দোকান দিতে পারেন।
তো হার্ডওয়্যার বলতে ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র। সেই হার্ডওয়্যার দোকানে আপনার বিশেষ করে আপনি যে জিনিসগুলো রাখবেন, ঝাড়ু রাখবেন, বালতি রাখবেন, হ্যাঙ্গার রাখবেন, টেস্টার রাখবেন, তারপর হলে গিয়া রং টং এই আবিজাবি মিলিয়ে হার্ডওয়্যার বুঝে নিন, ঠিক আছে, অনেক কিছুই থাকে প্রয়োজনীয়। তো হার্ডওয়্যারের দোকান যদি আপনার পরিচিত কেউ থাকে তাদের সাথে কথা বলবেন, তাদের দোকান প্রয়োজনে এক সপ্তাহ কাজ করবেন, তারপর হার্ডওয়্যারের দোকান সম্পর্কে ধারণা নেবেন যে এটা আপনি পারবেন কিনা। আর পঞ্চম নাম্বার এবং শেষ যে ব্যবসায়িক আইডিয়াটি দেবো সেটা হলো গিয়ে আপনি একটি ইলেকট্রনিক্সের দোকান দিতে পারেন। যেমন ছোট আকারে আপনি টিভি, ফ্রিজ নিয়ে শুরু করতে পারেন, অনলি টিভি এবং ফ্রিজ। দেখা গেল মাসে দশটা ফ্রিজ বিক্রি করলে, ঠিক আছে, আপনার যদি সর্বনিম্ন দশটা বিক্রি করতে পারেন এক মাসে, তিন পাঁচা পনেরো হাজার টাকা আপনার ব্যবসা থাকবে। তো দশ লাখ পনেরো লাখ টাকার ভিতরে আপনি অনায়াসে টিভি এবং ফ্রিজের একটি শোরুম দিতে পারবেন অনায়াসে, যদি আপনি আপনি উপজেলা বাজারে হন বা উপজেলা ভিত্তিক সর্বনিম্ন হতে হবে। এটা কিন্তু গ্রামগঞ্জে বা ইউনিয়ন পর্যায়ে ব্যবসা করে পারবেন না। তো আশা করি ইয়াসিন ভাই আমার আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। এই পাঁচটি ব্যবসার মধ্যে আপনি যে কোনো একটি ব্যবসা করেন, ইনশাল্লাহ আপনি সফলতার মুখ দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর যদি কারো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেব।